আমরা নিশ্চয়ই সেই তথাগত বুদ্ধের ওই গল্পটা জানি, যেখানে বুদ্ধ বলছেন যে একবার এক সাধু বাবার সাথে তার শিষ্যরা চলছে, বহু দূরের পথ, কিন্তু সেই পথ যদি কমপ্লিট করা যায় তাহলে কিন্তু স্বপ্ননগরী, যেখানে সমস্ত স্বপ্ন পূর্ণ হবে। তো বেশ অনেকটা যাওয়ার পর, অনেকটা পথ যাওয়ার পর সকলে ক্লান্ত, একেবারে মানে ঘুমে চোখ ঢুলে আসছে সবার, খিদে তেষ্টায় আর পারছে না। তো হঠাৎ করে সামনে তখন সাধু বলছে, ওই দেখো সামনে তাকিয়ে দেখো, আমরা এসে গেছি। তো দেখছে সত্যিই সেই পাহাড়ের সেই পথ, সেই পথের পরে বিরাট স্বপ্ননগরী, সেই সেখানে তারা এসে গেছে। তো সবাই ওখানে গিয়ে থেমেছে এবং সেখানে খাবার দাবার সমস্ত কিছু স্বপ্নের যেন মনে হচ্ছে ভোর হলো। তো ওরা পেট ভরে খাওয়া, স্নান করা, বিশ্রাম নেওয়া সমস্ত করে পরদিন আবার তাদের যাত্রা। তখন সাধু বলছে, চলো আমরা আবার যাত্রা করি। বলছে, না, আমরা তো স্বপ্নের সব ফল আমরা পেয়ে গেছি, আমরা আর এখান থেকে যাব না। তো এদের মধ্যে গুটি কয়েক সাধুর সঙ্গে রওনা দিলেন, আর বাকিরা থেকে গেল। বলল, না, আমাদের সব স্বপ্ন পূর্ণ হয়ে গেছে, আমরা এখানেই থেকে গেলাম। তো আমাদের জীবনটাই তাই, মানে অদৃশ্য নগরীর কথা এই বৌদ্ধ ধর্মে বলা হয়েছিল, আমাদের জীবনগুলোও তাই। আমরা জন্মাই, আমাদের ছেলে মেয়ে বড় করি, আমাদের যা যা কিছু ডিজায়ারেবল, যা যা কিছু চাকরি বাকরি, একটা বাড়ি করা, একটা গাড়ি, বা এই যে সমস্ত, বা আমার একটা কোনো পার্টিকুলার কোনো স্বপ্ন পূরণ হওয়া, ছেলে মেয়ে চাকরি হয়ে যাওয়া, সমস্ত হয়ে গেল, আমার মেডিক্লেম হয়ে গেল, এলআইসিগুলো ঠিকঠাক আছে, ব্যাংকে বেশ কিছু টাকা আছে যেটার ইন্টারেস্টে আমার জীবন চলবে। তো এগুলো সমস্ত হয়ে যাওয়ার পর আমরা কিন্তু আর পথ পরিভ্রমণ করি না, মানে বাকি পথটা কি যাওয়ার আছে আমরা দেখি না। তাই আমরা সেই চল্লিশ বছর আগে যেরকম কম বয়সে আমরা জীবন শুরু করেছিলাম, পথ যাত্রা শুরু করেছিলাম, আমরা সেই রকমই থেকে যাই। আমাদের আর নতুন পরিসর বৃদ্ধি পায় না, আমরা এক্সপ্যান্ড করি না। কেন? ওখানেই আমরা ভাবি ওই অদৃশ্য নগরী বোধহয় সত্যি। কিন্তু অদ্ভুত ব্যাপার, যখন সাধু বাকিদের নিয়ে চলে গেল, তখন কিন্তু যারা সবাই ভেবেছিল তাদের স্বপ্ন পূরণ হয়ে গেছে, হঠাৎ করে দেখলো যে এই যেন সত্যি রাত ভোর হলো আর স্বপ্নও যেন ভেঙে গেল। কোনো অদৃশ্য নগরী নেই, কিচ্ছু নেই, সেখানে একদম পুরো খালি খালি আর খালি। তো আমাদের জীবনটাও তাই, আমাদের এই জন্ম জন্ম আমরা বিভিন্ন চেহারায় জন্মাই, কিন্তু আমাদের আর মানুষ হয়ে ওঠা হয় না। আমরা সেই একই যাত্রা, একই মানুষের সম্বন্ধে আলোচনা, মানুষের নানা কিছু নিয়ে ব্যতিব্যস্ত, নিজেদের ছোট ছোট পেটি ইস্যুজ নিয়ে ব্যতিব্যস্ত থাকা। কেননা আমরা কিন্তু কমপ্লিট করি না, আমরা এই অদৃশ্য নগরী আমরা অর্ধেকটা পথ বেশিরভাগ ক্ষেত্রেই মানে পরিভ্রমণ করি, বাকিটা কি আছে সেটা দেখার। তো প্রশ্ন হতে পারে যে বাকিটাতে কি থাকে, তো সেটার জন্য কিন্তু ওই প্রার্থনার খুব প্রয়োজন যে আমার জীবনের আরও কি বাকি আছে সেটা জানা খুবই প্রয়োজন।